বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আরও একটি দেশি চিকেনের recipe. এই চিকেন কারিটা খুব সহজেই রান্না করে নেওয়া যায়। চলো তাহলে শুরু করা যাক। 500 গ্রাম দেশি চিকেন হলুদ, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, তেল দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিয়ে কড়াইতে তেল গরম করে নিয়ে পেঁয়াজ ভেজে নিলাম। তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট ভেজে নিলাম। তারপরে অ্যাড করছি আদা রসুনের পেস্ট। দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, আর দেব সামান্য একটু গোটা জিরে, লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুনের কোয়া, শুকনো লঙ্কা, টমেটো। এবারে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত মাংস রান্না করে নিয়েছি। তারপরে হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। chicken curry একদম রেডি। এইভাবে একবার তোমরাও chicken curry রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে।